গাড়ল ক্রয় করে তাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করি যে গাড়লের চুল কখন কাটবেন এবং কাটবেন না। অবশ্যই চুল কাটার পর যদি আপনারা কিছু জিঙ্ক গাড়লকে খাওয়ান তিন থেকে পাঁচ দিন, তাহলে এক মাসের মধ্যে গাড়ল স্বাভাবিক। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এখনকার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Hanifuddin agro farm and hatchery থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো কেন গাড়লের চুল কাটতে হবে, এ সম্বন্ধে আমি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুল করবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, আমরা বুঝে না বুঝে মনে যা আসলো কথা বলে ফেললাম। আসলে পশু পাখির খামার করতে হলে খামারের সাথে লেগে থেকে আপনাদেরকে বুঝতে হবে। বই পুস্তক অনুযায়ী যদি খামার করতে চান বা করেন তাহলে আপনি কখনোই লাভবান হবেন না। এই জন্যই বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন আছে। সেটি হলো যে অনেক ভাই আমরা অনেক সময় গীতগল্প বলে থাকি যে গাড়ল যদি বিক্রয় করেন তাহলে চুল কাটবেন না, আর যদি খামারে রাখেন তাহলে চুল কাটবেন। এটি সম্পূর্ণ ভুল। মূলত গাড়লের চুল বছরে আপনারা তিনবার অথবা চারবার যদি কাটেন তাহলে গাড়ল স্বাস্থ্যসম্মতভাবে এবং আরামদায়কভাবে আপনার খামারে থাকবে। সেটি হলো বর্ষার আগে এবং পরে, শীতের আগে, শীত শেষ হয়ে গেলে শীতের পরে, এই চারবার চুল যদি কাটেন, অর্থাৎ গরমের সময়টুকু আপনার গাড়লে চুল থাকবে না, তাহলে গাড়ল সুস্থ সবল থাকবে সকল সময়। আমরা এই নিয়ে দুইটি ভিডিও দিয়েছি, আমাদের চ্যানেলটি ঘুরে এই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। এখন গাড়লের চুল কাটলে হয়তোবা এক মাস গাড়লটি একটু ছোট বা চিকন বা স্বাস্থ্য কম দেখাবে, পরবর্তী এক মাস পরেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর এতে গাড়লটি গরমের সময় আরামদায়কভাবে থাকতে পারলো বা স্বাস্থ্যসম্মত থাকলো গরমের সময়, এবং বৃষ্টির সময় যদি বারবার গাড়লের শরীর ভেজে সেক্ষেত্রে গাড়লের শরীর খুব কম সময়ের মধ্যে শুকাবে। তাই বর্ষার আগে এবং পরে চুল কাটে। শীতের সময় চুল কাটা যাবে না, যে শীতের চুল যদি ভালো থাকে তাহলে গাড়ল সুস্থ সবল আরও বা গরম থাকে এবং ভালো থাকে। আর সাধারণত শীতে গাড়লের কোনো সমস্যা আমরা এখন পর্যন্ত পাইনি। যদি কেউ শীতে সমস্যা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা ওই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখব।
আর আমাদের খামারের গাড়ল আমরা সকল সময় বিক্রি করি, কোনো ধরনের চুল কাটা আর না কাটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা প্রতিটি ভাইকে যারা গাড়ল ক্রয় করে তাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করি যে গাড়লের চুল কখন কাটবেন এবং কাটবেন না। অবশ্যই চুল কাটার পর যদি আপনারা কিছু জিঙ্ক গাড়লকে খাওয়ান তিন থেকে পাঁচ দিন, তাহলে এক মাসের মধ্যে গাড়ল স্বাভাবিক চুল ইনশাল্লাহ হয়ে যায়। তাই গাড়লের চুল কাটা নিয়ে ব্যবসায়িক আর খামারি কোনো ব্যবধান নেই। বরাবরই যারা খামারি নয় তাদের ঘরও নেই, জমিও নেই, শুধু গাড়ল আছে। শত শত হাজার হাজার গাড়ল যারা ক্রয় আর বিক্রয় করে তাদের এই কাটা সম্বন্ধে কোনো টেনশন নেই। আর আমরা যারা ক্ষুদ্র প্রান্তিক খামারি আছি তাদের অবশ্যই এই বিষয়গুলো দেখতে হবে। তাই আপনারা যারা গাড়ল সত্যিকারের লালন পালন করতে চান, একজন গাড়ল খামারি হতে চান, অবশ্যই গাড়লের চুল কেটে দেবেন, তাহলে গাড়ল ভালো থাকবে। আর গাড়লের চুল কাটার পর অবশ্যই জিঙ্ক খাওয়াবেন, ভালো মানের একটি জিঙ্ক আপনারা খাওয়াই দেবেন, তাহলে বিক্রি আর অবিক্রি নিয়ে কোনো ধরনের টেনশন আপনাদের মনে থাকবে না। আর অনেক ভাই আমার কাছে জানতে চাইছেন যে হাজার হাজার টাকা খরচ করে গাড়লের চুল কাটার জন্য মেশিন ক্রয় করার জন্য সাধারণত স্টিলের কেসিগুলো দিয়ে আমরা চুল কেটে থাকি, আপনারা স্টিলের কেসি দিয়ে চুল কাটতে পারবেন ইনশাল্লাহ। একটি গাড়লের চুল কাটার জন্য এত বেশি সময়ের প্রয়োজন হয় না। এ নিয়ে আমাদের চ্যানেলে দুইটি ভিডিও দেওয়া আছে, দয়া করে ওই ভিডিও দুটি দেখে নেবেন যে আমরা স্টিলের কেসি দিয়ে অথবা কাপড় কাটা বড় কেসিগুলো দিয়ে কিভাবে চুল কেটে থাকি। সাধারণত মানুষের যে চুল কাটা কেসি, এই কেসি দিয়ে গাড়লের চুল কাটা সম্ভব নয়, তাই ওই কেসি দিয়ে কেউ কাটতে যাবেন না, তাহলে হাত নষ্ট হবে বা গাড়লের চামড়াও নষ্ট হতে পারে। তাই চুল কাটা সম্বন্ধে যদি কারো কোনো সুন্দর মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা ওই কমেন্ট ধরে অগ্রসর হওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বরকাতুহু।